মুখ্যমন্ত্রী পর্যন্ত একশো কোটি টাকার হেলিকপ্টারে চেপে ভোট চাইতে আসছেন মানুষ জিজ্ঞেস করছে তাদেরকে যে দিদি বড় একা একা লাগছে আপনাকে বাকিরা আসেনি ভোট চাইতে বললো দূর পাগলা সবাই তো এসেছে বললো না দিদি খুব ফাঁকা ফাঁকা লাগছে বলছে হাটে রকম করে হাড়ি ভেঙে দেয় যদি প্রিয় পার্থ অনুব্রত মানিক সবাই জেলে আছে তাই আমি এখন একাই আসতে বাধ্য হয়েছে। বাকিদের তো জেলে পড়ার ব্যবস্থা করতে হবে তাই এইবারে ভোটটা এইবারের ভোটটা শুধুমাত্র থানা রসি যে পঞ্চায়েতের ভোট লুট করাতে পুলিশকে নামিয়েছিল এবারের ভোট যে বিডিও নকল ব্যালট পেপার কইনি করে ব্যালট বক্সে ভরেছিল মানুষের ভোট যে ব্যালট পেপার গুলো যারা পুকুরে ড্রেনে ফেলে দিয়েছিল তাদেরকে চমকানোর ভোট নয় যে বাপদের উষ্কানিতে এরা বান্দর কি তারা उछल कूद कर रहा है उस बाप लोगों को टाइट देने के लिए यह वोट है टाइट और बाप देर के टाइट দেবার জন্য ভোট দিতে এটা কে দিবে তাই যারা তৃণমূল থেকে ভোটে দানিয়েছে তারা এখন ধোয়াতে কারখানা খুঁজে বেড়াচ্ছে আর সুপ্রীতি বাবুর মাস্টার অপোজিটে আরো একজন বিজেপি থেকে দাঁড়িয়ে আছেন উনি আবার গরু দুধে সোনা খুঁজে বেড়ান না তো ধোঁয়াতে কারখানা পাওয়া যাবে না তো গরুর দুধের সোনা পাওয়া যাবে শক্ত মাটিতে জান করে লড়াই করলে আর ভোটের দিন দাঁতে দাঁত চিপে বুথের লাইন থেকে না বেরোলে নিজের কাজ নিজের পেটের ভাগ আর মাথার ছাদ পাবেন তাই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে ধোঁয়াতে কারখানা খুঁজবেন নাকি গরুর দুধে সোনা খুঁজবেন নাকি বুথের লাইনে দাঁতে দাঁত চিপে দাঁড়িয়ে সুকৃতি ঘোষালকে খুঁজবেন আর লাল ঝান্ডাতে ভোটটা দিয়ে এই দেশকে এই রাজ্যকে বাঁচানোর জন্য আপনি একজন সৈনিক হিসাবে নাম লেখাবেন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ये तृणमूल का इतना हिम्मत नहीं है যে Panchayat কা ভোট এই লোক ঠিক তারসে করবা सके কিউ Panchayat ভোট যদি হয়ে যেত তাহলে চিনমুলের টিকিটা তোদিন কাটা হয়ে যেত আমরা ওদেরকে কনফার্ম সিটে বসিয়ে পশ্চিমঙ্গ থেকে দাঁড়িয়ে দিতাম তাই পুলিশ এর ভিডিও কে তাই কলি দিন নির্বাচন হচ্ছে চিনমুলের পার্টিটা কি হলো করছে না না তো স্কুলে না তো আচ্ছা সমবায়ের যতগুলো ইলেকশন হচ্ছে তৃণমূল বিজেপি খাতা খুলতে পারছে পারছে না আচ্ছা যতগুলো প্রোডাকশনের ইউনিট আছে যেখানে কারখানা আছে তার ভেতরে ট্রেড ইউনিয়নের যে ভোটগুলো হচ্ছে সেখানে তৃণমূল বিজেপি খাতা খুলতে পারছে তার মানে বুঝতে পাচ্ছেন তো কেন প্রেশার বেড়ে যাচ্ছে দিদিমণি আর আলফাল কথা বলে বেড়াচ্ছে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি পঞ্চায়েতের ভোটে যে শেরকে বাচ্চাকে দ্বারা আপ লোক আপনার বুথ আর বড় সুলে দাঁড়িয়ে বলেছিলেন আর নমিনেশন করার আগে ওই জহর কাকু সমেত বাকি যে কমরেডরা বুক চিতিয়ে রাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন যে তোর একদিন কি আমার একদিন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে লড়াইটা আপনারা দেখিয়েছিলেন এবারে দু হাজার চব্বিশে স্বকৃতি ঘোষাল আর ছাব্বিশে তৃণমূলের সরকারটাকে বিদায়ী শুধুমাত্র পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা দিয়ে দেবে শুধু সময়ের অপেক্ষা এই সরকার থাকবে না টিকবে না এই সরকার একশো দিনের কাজের টাকা ফেরত দিতে চাইলো তৃণমূল কংগ্রেসের পার্টিটা চাইলো না দিতে দিতে চেয়েছিল না দিয়ে একটা ফর্ম ফিল আপ করালো না এরা তাহলে পঞ্চায়েতের অফিসগুলো কত অপদার্থ বলুন যে এতদিন আমি কাজ করলাম জব কার্ডে আমার দাম আছে ওদের কাছে লিস্ট নেই বাইরে আবার ভাইপো পিসি ভাইপো ছবি ছাপিয়ে আমার নাম নিতে হলো তাহলে এই গুলোকে চলতে দেওয়া যাবে এই পঞ্চায়েতগুলো তাহলে তো কোনো কিছুই হিসাব রাখেনি কিন্তু হিসাব ঠিক রেখেছে লটারিতে পাঁচশো চল্লিশ কোটি টাকা মেরে নিয়েছে থেকে থেকে পয়সা মেরে ওষুধ কোম্পানি বিজেপি টাকা নিল আচ্ছা সত্যি করে বলুন তো কে কে বাড়ির জন্য এই প্রেসারের ওষুধ কেনেন হাত তুলে জানাবেন আমাকে নিজের জন্য বাড়ির জন্য কে কে প্রেশারের ওষুধ কেনেন সবাই কিনছে টেলমা কেনেন টেলমা এই যে বসে আমি খাই আমার বাবাও খায় ডাক্তারের কাছে ওষুধ দেখাতে গেলে ডাক্তার খসখস করে প্রেসক্রিপশন লিখে দিচ্ছে বলছে টেলমা খান আর টেলমা খেয়ে যাচ্ছে প্রেসারের রোগ সারছে না আর পাড়া প্রতিবেশী তো সবাই ডাক্তার বলছে একবার প্রেসারের রোগ হয়েছে তার মানে শ্মশান ঘাট অবধি প্রেসারের ওষুধ খেয়ে যেতে হবে দরকার হলে খাটেও দুটো ওষুধ দিতে হবে আর এই গ্লেমা কোম্পানি যে প্রেসারের ওষুধ বানাচ্ছে আরও এক কোম্পানি ওষুধের যারা হটে ওষুধ বানাচ্ছে অসুখের যারা সার বানাচ্ছে যারা কীটনাশক ওষুধ বানাচ্ছে এদের কাছে তিন তিন বার চার চার বার পাঁচ পাঁচ বার এদের কাছে নোটিশ গেল যে তোমাদের ওষুধ গুলো জাল মোদি বললো জাল ওষুধ বেচে দাও শুধু শুধু আমাকে পকেটে ইলেকট্রাল বন্ডে ইলেকশনের চাঁদা হিসাবে পয়সা দিয়ে দাও হেলিকপ্টারে চাপার পয়সা কোথা থেকে আসছে জানছেন তো ইলেকট্রিক বিলের কথা শুনলেন এমপি পার্লামেন্টে বসে ইলেকট্রিক বিলের দাম কমানো ইলেকট্রাল বন্ডে টাকা না নেওয়া একশো দিনের কাজের টাকা ফেরত পাবার জন্য এদের লড়াই করা এরা সব কটা পার্লামেন্টের পিছনের বেঞ্চে বসে থাকা হাত তোলার না তাই যারা পার্লামেন্টে দাঁড়িয়ে লড়তে পারবে বিজেপির বিরুদ্ধে তাদেরকে পাঠাতে হবে তাই মাস্টার মশাইদেরকে ওরা বলছে যে সুকৃতি ঘোষাল এত নরম মনের মানুষ শান্ত মাথার মানুষ আস্তে আস্তে কথা বলে সে কি করে ভোটে জিতে পার্লামেন্টে লড়তে যাবে এরাই তো বলেছিল মিডিয়াকে সঙ্গে নিয়ে যে পার্লামেন্টে শূন্য বিধানসভাতে শূন্য লাল ঝান্ডা কি করে লড়বে শূন্য পার্টিটাও সুপ্রিম কোর্টে গিয়ে লড়ে না খাওঙ্গা না খানে দুঙ্গা বালা বিজেপির পার্টিটাকে ইলেকটরাল বন্ডে ডাকানি চোবানি খাওয়ালো আর বললো পয়সা নেওয়াও যাবে না সব পয়সা তোমাকে এখানে তার হিসাব দিতে হবে তাহলে এখন তো শুধু মোদীর ধুতির কাছাটা খোলা হয়েছে এখন তো পুরো ধুতি খুলিয়ে বাজারে ঘোরানো বাকি আছে সেইটা ওনারা পার্লামেন্টে গিয়ে করবেন আমরা কি চাইছি

দিনে ক টাকা হয় তিনশো টাকা হয় তিনশো টাকায় সংসার চলে কে নেবে কে নেবে এদেরকে সংসার চালানোর জন্য এদের এদের ভবিষ্যৎ চালানোর জন্য কে পাশে থাকবে কেউ নেই কেন একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে কারণ তৃণমূল কংগ্রেসের পার্টিটা একশো দিনের কাজের টাকা লুট করেছে তাই একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে একশো দিনের কাজের টাকা বন্ধ হওয়াটা আইনসংত না বিজেপির পার্টিটা কোন আইনসঙ্গত কাজ করছে না করছে না কাজ কি করবে তৃণমূলের পার্টিটা তাদেরকে নিয়ে ভোটে লড়তে যাচ্ছে এখনো পর্যন্ত বিজেপির বিধায়ক আছে তাদেরকে নিয়ে জোড়া ফুলের টিকিট দিয়েছে জিজ্ঞেস করুন তৃণমূলের পার্টিকে কেন নদীয়ার মুকটমণি অধিকারীকে যে দু সালে পদ্ম ফুলের বিধায়ক হয়েছে ছাব্বিশ পর্যন্ত পদ্ম ফুলের থাকবে তাকে কেন জোড়া

মন্ত্রী ও নারী অন্য সাইডের ছিলেন তিনি আজকে জোড়াপুরের টিকিটে ভোটে লড়ছেন কৃত্তি আজাদ আপনার লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বিজেপি থেকে লড়েনি বিজেপি থেকে বিধায়ক ছিল না অন্য রাজ্যের এত কম দামে তো ভেড়াও বিক্রি হয় না যত দামে তৃণমূলের দল থেকে নিজেদের মুখ দেখাচ্ছে দল বদল করার তৃণমূলের পার্টিটার আমদানি করা জিনিস জবাব দিতে হবে না তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে কেন ছাব্বিশ হাজার ছেলে চাকরি চলে গেল বলছেন আমি কিছুই জানি না আপনি কিচ্ছু জানেন না তাহলে আপনি স্বীকার করে নিন আপনি অপদার্থ ছেড়ে দিয়ে চলে আসুন নিজের পথটা যত পথ হয়ে